নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি এই এখন সবে বিছানায় আছি। হ্যাঁ, এই বিছানায় আছি, আমি চোখটা খুলতে পারছি না, কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি। আর এই সকাল সকাল দেরি করে উঠে এবার আমার ছেলের যুদ্ধ স্কুলে যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য যুদ্ধ। ভাত খাবে না, ভাত খাবে না, কিন্তু সকালবেলা একটু ভাতটা খাইয়ে দিলে কী হয়, মানে সারাদিন একটু নিশ্চিন্তা থাকা যায়, খেললেও একটু টায়ার্ড কম হয়, ওই আর কি। তো আমি ভাতটা খাওয়ানোর ছেলেকেই চেষ্টা করি, তো ওই যুদ্ধই চলছে। আর কি করা যাবে বলো, কিচ্ছু কাজকর্ম হয়নি এখনও। আগে ছেলেকে আমি পাঠাবো স্কুলে, তারপরে বাকি সব কাজ। এবার দেখো আমার শুরু হয়ে গেলো কাজ। এইসব কাজ করতেছি, একটু পাইপের জলটা দিয়ে করছি না, মানে জলটা গরম গরম আছে। সকাল সকাল আমার মানে গরম জলে কাজ করতে আমার কেন সবারই ভালো লাগে। আর ট্যাঙ্কির জলটা না একদম ঠান্ডা, হাত লাগানো যায় না। এবার আর কি করব, চলে আসলাম ছাদে। মেশিনে জামা কাপড় ছিল সেগুলো নিয়ে, কালকের জামা কাপড়গুলো ছিল, তো কালকে ধোয়া হয়ে গেছে রাতে, আর এখন আমি সকালে মেলতে আসলাম। আমাদের কুকুরটাকে দেখো কি করছে, রোদ তাপাচ্ছে। কী করা যাবে আর বলো, ওরও তো ইচ্ছা করে একটু রোদ তাপাই আমাদের মতন। এই আমি এখন জামা কাপড়গুলো মেলছি, আরও আমার পাশে একদম গায়ে পিঠের রোদ দিয়ে সুন্দর আরাম নিচ্ছে। তো আর কি বলো, এটাই। তা আমি আস্তে আস্তে সব কাজগুলো দেখি সারাদিন। আজকে তেমন কোনো প্ল্যান নেই, ভাবলাম কি আজকে ফার্স্ট টাইম একটা ভিডিও দেবো, তো দেখি চেষ্টা করি যদি কিছু হয় আমার দ্বারাই। আমি তো একটা অকম্মার ঢেকি বলতে গেলেই চলে। দেখো গাছের ফুলগুলোও কেমন মরে মরে যাচ্ছে। আমাদের এদিকে না রস নেই মাটিতে, তাই গাছের ফুলগুলো গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। এবার চলে আসলাম একটু রান্নাঘরে, দেখি একটু সবজিটা কাটা যাক। কেটে টেটে রাখলে রান্না করতে একটু আগা মানে সুবিধা হবে গুছিয়ে নিলে। তো করলা কাটছি আমি, করলাটা কেটে করলা আর আলুটা ভাজা করব। আমার একটু খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তোমাদের কেমন লাগে আমাকে জানিও যে দিদি আমিও করলা ভাজা আমরাও খেতে ভালো পাই। তো খুব একটা খারাপ লাগে না করলা ভাজাটা খেতে। আমি মনে হয় ভুলভাল কিছু বলে ফেলছি না, তোমরা হাসবে আমার কথা শুনে। ঠিক আছে চলো হাসো, কিছু করার নেই, আমি প্রথমবার করছি না এই ভিডিওটা, তো এই আর কি।
নমস্কার, বড়রা আমার প্রণাম নেবেন, আর আমার সমবয়সী আমার ছোটরা আমাকে ভালোবাসা দেবেন দিদির মতো বা বোনের মতো। তো আমার আজকে ফার্স্ট জীবনের প্রথম আমি একটা ভিডিও দিতে চলেছি ইউটিউবে। তো আপনাদের যদি মানে আমার যদি কোনো ভুল হয়, ভুল ত্রুটি হয়, তো আপনারা আমাকে বোনের মতো মেয়ের মতো মাফ করে দেবেন। আর বলছি যদি আমার কিছু ভুল হয়, আমি এখন এডিটিংটাও করতে শিখিনি, কারণ আমার খুব ইচ্ছা শখ আমি একটা কিছু করবো, তো তোমাদের সাপোর্ট পেলেই তো সেটা সম্ভব বলো, সেটা তাছাড়া তো আমি কখনো কিছু করতে পারবো না। তো আমি যদি কিছু ভুল করি তো আমার সেই ভুলগুলো, ছোটো ছোটো ভুল হোক বড় বড় ভুল হোক, সেগুলো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে শিখিয়ে দেবে, তাহলে আমি তোমাদের থেকে শিখে নেবো। কারণ আমার ভাই বোন থাকলেও তো আমি তাদের থেকে শিখতাম, আছে আমার ভাই বোন, কিন্তু তোমরা আমার কাছে অনেক বড় ভাই বোন, কিন্তু যদি ভুল হয় একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথম প্রথম আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো, আমি এডিটিংটাও করতে জানি না, কিন্তু ফার্স্ট একটা কথা বলতে চাই, আমি না পান খাই, এটাকে তোমরা অ্যাডজাস্ট করেই নিও।